হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। হারিয়ে যাওয়া মোবাইল আজ ইসলামপুর সাইবার ক্রাইম থানা থেকে তুলে দেওয়া হয় মোবাইল প্রাপকদের হাতে। ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি রাহুল বর্মনের উপস্থিতিতে পঞ্চাশটি মোবাইল ফোন তার প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পুজোর মাঝে হারানো মোবাইল ফেরত পাওয়ায় বেজায় খুশি সাধারণ মানুষ।
আজকে সাইবার ক্রাইমে কী করতে আসছেন?
সাইবার ক্রাইমে এসেছিলাম, আমার একটা মোবাইল কিছুদিন আগে হারিয়ে গেছিলো, সেই মোবাইলটা পাওয়া গেল সাইবার ক্রাইমের অফিসের অফিস থেকে মাধ্যমে।
কতদিন আগে হারাইছে মোবাইল?
হ্যাঁ, হয়ে গেল তিন চার মাসের মতন হয়ে গেল।
তিন চার বছর হয়ে গেল।
হুম, মোবাইল পেয়ে খুব আনন্দ লাগে, ভালো লাগছে।
মোবাইল পেয়ে কেমন লাগছে? আপনি তো একজন পুলিশ পুলিশ কর্মী ছিলেন, আজকে আহ, পুলিশের হাত থেকে আপনি মোবাইল পেলেন, কি বলবেন?
ইয়েস, ভালো লাগছে। আমাদের পুলিশের এইটাই তো সবথেকে বড়, এই যে এই যে সাইবার ক্রাইমটা না হলে কিন্তু পাওয়া যেত না।
আপনি নিজে কলকাতা পুলিশে চাকরি করেছেন, আপনি বললেন অফিসারদের সামনে, তো পুলিশকে সবসময় মানুষ গালিগালাজ করে, কিন্তু একটা মোবাইল হারিয়ে যাওয়ার পরে সেটা পাওয়ার সম্ভাবনা প্রায় জিরো, সেখানে আবার রিকভার করছে পুলিশ, কেমন লাগে?
হ্যাঁ, এখন এখন তো পাবলিকের কথা কি আর মানে বলা যায়? দশজন লোকের দশটা মুখ, দশ রকমের কথা হয়।
একদম।
হ্যাঁ
আজকে পুলিশ কর্মী হিসাবে পুলিশের কাছ থেকে মোবাইল পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে।
কি নাম আপনার, কোত্থেকে আসছেন, বাড়ি কোথায়?
মোহাম্মদ মহিউদ্দিন, বাড়ি গোয়ালপোখর।
অনেক ধন্যবাদ। ঠিক আছে।
মহিলাদেরকে তো কেয়ারফুল হতে হবে, খালি মহিলা না, ছেলে সবাইকে কেয়ারফুল হতে হবে। এটা ফোন তো খালি মহিলাদের হারায় না, সবারই হারায়।
হ্যাঁ, সবারই হারায়।
আর আপনাদের যদি ফোনটা যদি চুরি হয়ে যায় বা হারাই যায়, তাহলে আপনারা থানাতে গিয়ে কমপ্লেন করবেন, একটা জিডি করবেন, বা সিইআইআর একটা পোর্টাল আছে, ওই সিইআইআর পোর্টালে আপনারা কমপ্লেন করলে সঙ্গে সঙ্গে ফোনটা ব্লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর নতুন কোনো যদি সিম যদি ইনসার্ট হয়ে থাকে, ওটা আমাদের কাছে অ্যালার্ট চলে আসে, ওটা করলে আমাদের আরও সুবিধা হবে ফোনটা রিকভারি করার ক্ষেত্রে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।